Good morning everyone, welcome back to our channel. তো দেখো আমার জবা গাছটায় একটা ফুল ফুটেছে আর একটা কড়ি এসছে, তো তো সেটা দেখিয়েই ভিডিওটা শুরু করলাম। আর এখানে আমি এখন যাচ্ছি হচ্ছে বাজারে। সকাল সকাল ঘুম থেকে উঠেই সমস্ত কাজবাজ সেরে এখন যাচ্ছি বাজারে। আর তোমাদের দেখাবো আমাদের এখানে বাজারে মানে কী রকমের কী ধরনের সবজি পাওয়া যায়। তো তার আগে একটু আকাশটা দেখিয়ে দিই, দেখো কতটাই মেঘ, আর এই বৃষ্টিতে মনে হয় ছাড়বে না আর এখন এই বছর। তিন চার মাস ধরে তো লাগাতার বৃষ্টি এরকম হয়েই যাচ্ছে। আর উনি এখানে বাইকটা বের করে তারপরে দাঁড়িয়েছে। আমি বললাম সামনের বাজারে তো যাচ্ছি, বাইকটা বের করে কি দরকার ছিল? বললো থাক, এখানে আবার জিনিসপত্র নিয়ে আসতে হবে না অত দূর থেকে হেঁটে হেঁটে, তার জন্য উনি বাইকটা বের করেছে। আর ওইখানে বাচ্চাগুলো খেলছে, আর মানে ক্রিকেট খেলছে। এখনও তো স্কুলে যাওয়ার সময় হয়নি, তো তার আগে সকাল সকাল এখন খেলছে। আর তোমাদের সেটাও একটু শেয়ার করে দিলাম। আর এখানে সকাল সকাল দেখো বাজারে যাচ্ছি, রাস্তাঘাট পুরো খালি একদম। আর ওয়েদারটা দেখতে পাচ্ছ, ওয়েদারটা তো তোমাদের দেখালামই। আর বিকালবেলার দিকে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তার জন্য বিকালবেলার দিকে যাওয়াই হচ্ছে না আমার কদিন ধরে। আর এখানে যে সুপার সিটি সিটি সুপার বাজারটা, এটা পরে আসবো, আগে সবজি টবজি বাজার করে নিই। আর রাস্তাঘাট তো তোমাদের দেখালামই কতটাই খালি। আর তার আগে নিয়ে নেব, ফুলের দোকানে এসছি, আগে ফুলটা নিয়ে নেবো, তারপরে সবজিগুলো নেবো। আর তোমাদের এখানে দেখিয়ে দিই আমাদের এখানে সবজি কীরকম পাওয়া যায়, কী ধরনের সবজি পাওয়া যায়, আর আমরা কী বা খাবো এর মধ্যে। তার মধ্যে আবার হাজব্যান্ডের কত কিছু পছন্দই না। তো এখানে অনেক রকমের ফুল ছিল আজকে, তোমরা দেখতেই পারলে। তো আমি এখান থেকে আজকে গাঁদা ফুলটাই নিয়েছি। তো ফুল নেওয়া হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি সবজির দোকানে। আর এখানে কিন্তু প্রত্যেকটা সবজির দোকানেই একই রকমের সবজি পাওয়া যায়, কোনোটা যে আলাদা ভ্যারাইটিস পাওয়া যাবে। এই দোকানটাই সবথেকে ভ্যারাইটিস সবজি পাওয়া যায়, তার জন্য এখানেই আসি। এখানে সবজি আর ফল দুটোই পাওয়া যায়, আর কিছু মশলাপাতিও পাওয়া যায়, দুধটা পাওয়া যায়, দইটা পাওয়া যায়, তারপর ব্রেড পাওয়া যায়, মাশরুম পাওয়া যায়, মানে এই সমস্ত টুকটাক ইডলি ব্যাটার, দোসা ব্যাটার, তারপরে পরোটা আছে না, পরোটা বানিয়ে বিক্রি করে, সেগুলোও পাওয়া যায়। তো এখানে দেখলাম কতগুলো নতুন আলু ছিল, তোর মধ্যে বেশিরভাগ খারাপ ছিল, তো একটা দুটো নতুন আলুও নিয়েছি আর আলু নিলাম। আর বাইরে যা যা ছিল তোমাদের দেখিয়ে দিলাম। টমেটো ছিল, আলু ছিল, ফুলকপি ছিল, তার মধ্যে ফুলকপিটা তো আমার খাওয়া বারণ, তা ফুলকপিটা নিয়ে নিই। আর এখানে দেখতে পাচ্ছি কী কী আছে, উচ্ছে, ঝিঙে, তারপরে ড্রামস্টিক মানে সজনের ডাঁটা, লঙ্কা, আদা, এই সমস্ত হাবিজাবি। শাকের মধ্যে দেখো ধনে পাতা, পেঁয়াজকলি, কারি পাতা, আর আজকে দেখলাম এখানে আছে ওই পালং শাক। সকাল সকাল এসেছি বলে পেয়েছি, এখান থেকে পালং শাকটা নিয়ে নেবো। এই হচ্ছে সবজি এখানে পাওয়া যায়। আর আর পাওয়া যায় মূলো, সেগুলো দেখাচ্ছি তোমাদের আর কি কি পাওয়া যাচ্ছে। আর ফলটা তো পাওয়াই যায়, আর পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা এই সমস্ত পাওয়া যায়। তো সবজির ভ্যারাইটিস তো সেরকম নেই, আর মাছ বাজারও নেই এখানে সেরকম।
আমাদের ধারে কাছে তো নেই, আমাদের যদি যেতে হয় অনেক দূরে, তোমাদের তো দেখিয়েছি আগে, তো কি খাবো আমরা মানে রোজ রোজ, তার জন্য মানে সেটাও খুবই একটা চিন্তার বিষয়। আর এখানে যে গাজর পাওয়া যায়, তারপরে কুঁদরি, তারপর বিট, বিটরুট যেটা বলে, তারপরে পেঁপে, কুমড়ো, যেগুলো হাজব্যান্ড নাম শুনলেই জ্বর চলে আসে, তার জন্য নেওয়াও হয় না। এখানে নেওয়া হয়ে গেছে সবজি টবজি, লাউ পাওয়া যায়, শসা, এই সমস্ত যেগুলো বারো মাসই তোমরা এখানে একই সবজি দেখতে পারবে। তো ওর মধ্যেই বেছে বুছে আনতে হয়, আর ওর মধ্যেই বেছে টেছে রান্না করতে হয়। পালং শাকটা নিয়েছি এখান থেকে আজকে, তোমাদের তো দেখালামই। আর এখান থেকে আমরা চলে এসেছি এখন সিটি সুপার বাজারে, এখান থেকেও কিছু টুকটাক জিনিসপত্র নিতে হবে। আর এখানে তো এই সমস্ত জিনিস মানে ভর্তি, এখান থেকে এখন নেব। আইসক্রিমগুলো দেখো কত সুন্দর সুন্দর আইসক্রিম, কিন্তু আইসক্রিম বেশি একটা খাই না, মাঝে মাঝে ইচ্ছে হলে নিয়ে যাই, কিন্তু সকাল সকাল তো তার জন্য আর নিলাম না, আর এখন তো খাবো না তার জন্য, বিকেল থাকলে তাও নিয়ে যেতাম। আর এখানে পনির নিলাম একটা এক প্যাকেট, আবার দুধ নিলাম। আবার এখান থেকে দেখলাম গমটাও পাওয়া যাচ্ছে, তো আমার আর সঙ্গী সাথী সঙ্গী সাথীদের জন্য গমটাও নিয়ে নিলাম। আর চালটাও এখান থেকে কিছুটা নিয়ে নিলাম, মানে এই বৃষ্টি বৃষ্টি করে তো আর যাওয়াই হচ্ছে না, ভাবলাম এখানে পাওয়া যাচ্ছে যখন, যেই চালটা আমরা খাই সেই চালটা এখানে পাওয়া যাচ্ছে, গমটাও পাওয়া যাচ্ছে। আবার স্টার বাজারে কবে, আর ওনার ছুটিও ছিল না, একদিন ছুটি ছিল, তো সেদিন তো আমরা <clears throat> এসে গেলাম ডক্টরের কাছে গিয়ে আবার ঘুরে আসলাম, তো সে তার জন্য আর বৃষ্টি বৃষ্টি করে যাওয়া হচ্ছে না, এখান থেকেই নিয়ে গেলাম। তারপরে এখানে উনি দেখছে, ওনার এই সমস্ত জিনিস দেখতে খুবই ভালো লাগে, তো একটু ঘুরে টুরে দেখে নিল। আর এখানে কি একটা ক্রিম আমাকে বলছে যে এটা নেবে নাকি মাদার আর্থের বডি ওয়াশ, বডি ক্রিম। তো আমি বললাম এই সমস্ত আমি ইউজ করি না, আমার লাগবেও না। আর এখানে সমস্ত রকমের মশলা টশলাও, একটা সাম্বার মশলা নিলাম, সাম্বার মশলাটা আমার শেষ হয়ে গেছিলো, একটুখানি আছে, আর সাম্বারই খাওয়া হয়, মানে ভালো লাগে খেতে। আর এখানে এখান থেকে এই সমস্ত নিয়ে নিয়েছি। আর ওইখানে দেখতে পাচ্ছ গাড়িতে দু প্যাকেট ঝোলানো আছে, সেগুলো হচ্ছে সবজি বাজার। আর ঘরের সামনে এসে আমাদের ঘরের সামনে যে দোকানটা আছে সেই দোকান থেকে ডিমটা নিয়ে নিলাম। ডিমটা আনতে আবার ভুলে গেছিলাম, তো ঘরের সামনে থেকে ডিমটা নিয়ে নিলাম। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো গরুকে সাজিয়ে নিয়ে এসে এখানে এরকম করে পয়সাও তোলা তোলে। তো তোমাদের আগে দেখিয়েছি নাকি জানি না, তো আজকে সামনে পড়লো তাই দেখিয়ে দিলাম। কলা নারকেল এনেছি, আর এই যে সবজি টবজি এনেছি অনেক কিছুই, আর এই যে অনেক কিছুই এনেছি দেখতেই পাচ্ছ। আর উনি চা খায় যেই পাউডার দুধটা সেটাও শেষ হয়ে গেছিলো, সেটাও নিয়ে আসলাম। আর তোমাদের দেখাচ্ছি, আর আমার জন্য এই যে একটা চকলেট কিনে দিয়েছে, আমার ডেয়ারি মিল্কে এই চকলেটটাই সব থেকে পছন্দ, ফ্রুট অ্যান্ড নাটের এই চকলেটটাই। তারপরে উনি একটা কিনে দিল। তারপরে আমরা তো ব্রেকফাস্ট করে যাইনি। আর নারকেল আর কলা কিসের জন্য কিনেছি সেটা তোমাদের পরে বলছি। আর ব্রেকফাস্ট করে জানি বাজার করে আস্তে আস্তে ভালোই অনেকটাই সময় চলে গেছে। আর এখানে দু পিস বান ছিল, সেটা বাটার দিয়ে কী করে দিলাম, ছেঁকে নিলাম। আর উনি এখানে সব বোতলে জল ভরে নিলেন, এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি চা হতে হতে। তো এখানে চা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাতটা হচ্ছে হয়নি এখনও। তো এই চাটা ছেঁকে ওনার জন্য ওনার স্পেশাল চাটা বানাবো, যে পাউডার দুধটা নিয়ে আসলাম সেটা আবার ঢেলে নিলাম, সেটা পুরোটাই শেষ হয়ে গেছিলো। ওনার তো এখন এইভাবেই চা খেতে পছন্দ, তো এই সেই দুধটা দিয়ে এরকম করে একটু চা করে দিলাম। আর ওইটা দিয়ে যে আমার জন্য দুধ গরম করেছি। আর দুধটা এনেছি মানে আরও বিশেষ করে সেটা হচ্ছে কর্নফ্লেক্স অনেক দিন ধরে পড়ে আছে, সেটা খাওয়াই হচ্ছে না, তো তার জন্য আরও বিশেষ করে দুধটা আনলাম আমার জন্য। আর এখানে করেছি হচ্ছে যে অমলেট আর ডাল। এত তাড়াহুড়োর মধ্যে ডাল অমলেটই ঠিক আছে, আর ওনার এটা খেতে অসুবিধাও হয় না, সবজির থেকে ওনার এটা বেশি ভালো লাগে। তো এখানে ডাল ডাল করেছি লাউ দিয়ে, আর করেছি অমলেট আর ভাত। এই হচ্ছে টিফিন ওনার। এই যে এটা টিফিনটা করে দিয়েছি, মানে প্যাক করে দিয়েছি। উনি এখনও রেডি হয়নি, উনি এখন স্নান করতে গেছে, তারপর রেডি হবে, তারপরে যাবে। আর তোমরাই বলো যে এরকম ধরনের অপশান পাওয়া যায় সবজিতে, কী বা খাবো আমরা, তার মধ্যে আবার অর্ধেক পছন্দই না হাজব্যান্ডের। আর এই সবজি ফবজি হাজব্যান্ড যাবে অফিসে, তারপরে এগুলো সব গুছিয়ে রাখবো জায়গাটা জায়গায়। আর এখানে উনি স্নান টান করে চলে এসছে। আর এখানে এখন আয়রন করে নিচ্ছে, যেহেতু তোমাদের বললাম এখন আর ওই আয়রনটা দিয়ে আয়রন করবে না, কেননা এই টি শার্ট তারপর এরকম ধরনের জিন্স ফিন্স সব এই স্টিম আয়রনটাই বেশি ভালো হয়। তো এখন এটা দিয়েই আয়রন করবে এখন, এখন সুবিধা হয়েছে আরও বেশি। তো উনি এখন রেডি টেডি হয়নি। আর বাইরে দেখো টাওয়েলটাও মেলতে পারছে না, মানে বৃষ্টি মানে ঝিরিঝিরি হচ্ছে এখন। আর এই যে নতুন জুতো বের করেছে, আর কালকে আর একটা পরেছিল তার আগের দিন, আবার আজকে আর এখানে আর একটা পরছে। তো এখন সব এরকম করেই ডেলি ডেলি আবার একটা পরে যাওয়া যাবে না, চেঞ্জ করে করে পরে যেতে হবে। তো জুতোটা এখন নতুন বের করলো তো, তো ওইটা এখনও সিলটাও মানে কাটা হয়নি, তো ওইটাই ওখানে কাটতে মানে কেচিটা আনতে গেছে। আর তারপরে উনি বেরোবে পরে। আর আমার যে সমস্ত কাজ বাজ আছে, জামা কাপড়ও কতগুলো ভিজে রয়েছে সেগুলো কাচতে হবে, কিন্তু কাচতে তো হবেই, শুকাক আর না শুকাক। এখন তো একদিনে জামা কাপড় নিয়ে মানে শুকাচ্ছেই না, দু তিন দিন লাগছে, আর মোটা জামা কাপড় তো আরোই শুকাচ্ছে না। তো সেগুলো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি। আর এখানে উনি রেডি রেডি হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে। তারপরে আমি এই সমস্ত কাজবাজ করে তোমাদের সঙ্গে একবারে চান টান মানে পুজো করার সময়, চান টান করে পুজো করার সময় একবারে তোমাদের সঙ্গে আবার কন্টিনিউ করছি। সব কিছু একটু এগিয়ে দিতে হয় ওনাকে, না হলে অর্ধেক দিনে তো তোমরা জানোই সব ভুলেই যায় উনি। ওই হেলমেটটা নিতে ভুলে গেছিলো, সেটার জন্যই আবার ওইখানে আমরা আমরা দুজনে হাসাহাসি করছিলাম।
তো এখানে আমার সব রেডি হয়ে গেছে, সব উনি বেরিয়ে সমস্ত কাজবাজ সেরে এখন আমি পুজোটা করে নেব। তো পুজো করে একবারে তোমাদের সঙ্গে আবার সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা না এই সাতটা আটটার দিকে আবার কন্টিনিউ করছি। আর নারকেল আর কলা এনেছিলাম না, সেটা দিয়ে কি বানাচ্ছি তোমাদের দেখাচ্ছি। সেটা দিয়ে বানিয়েছি হচ্ছে, সেদিন বড়া বানিয়েছিলাম, ওনার এই সমস্ত বড়া খেতে খুবই ভালো লাগে, তো সেই বড়াই আজকেও আবার বানাচ্ছি। এই যে কতগুলো বানানো হয়ে গেছে, ওইটাই লাস্ট ব্যাচ, ওটা হলেই হয়ে যাবে। আর ডিনারও বানাবো এটার বানানোর পর। তো ডিনারের জন্য এখানে সব রেডি করে রেখেছি। তো কী রেডি করে রাখছি তোমাদের দেখাচ্ছি। এখানে এই যে আটাটা তো মেখেই রেখেছি, আর এখানে আলু আর ভেন্ডি কেটে রেখেছি। এখন জানি না ওটাতে কী করবো, তো যেটাই করি তোমাদের দেখাচ্ছি যে কি করছি ওটা দিয়ে। তো এখানে যে তালের তালের বড়াটা পুরোটা রেডি হয়ে গেছে। আর আলু আর ভেন্ডি দিয়ে ভেবেছিলাম প্রথমে একটু তরকারি করবো মাখা মাখা, তারপরে ভাবলাম না ভাজাই করি, আর ভালো লাগছিল না, মানে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেজেছি, তো ভাবলাম থাক এখন আর তরকারি করতে হবে না, এটা দিয়ে ভাজা ভাজাই করি। ভাজা ভাজা দিয়েও রুটি খেতে ভালো লাগে। তো এখানে রুটি, আলু ভেন্ডি ভাজা আর ওই যে বড়া, এগুলো হয়ে গেছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটার মধ্যে তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।